তো আজকের ভিডিওতে আমরা দেখে নিব যে সুষম খাদ্য কাকে বলে, সুষম খাদ্য কি, সুষম খাদ্যের সংজ্ঞা দাও, সুষম খাদ্য বলতে কি বুঝো। এখানে কিন্তু একটা বিষয় নিয়ে চারটা প্রশ্ন করা হয়েছে, এই চারটা প্রশ্নের উত্তর কিন্তু আমরা আজকে জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। আজকে শুধু আমরা সুষম খাদ্য কাকে বলে, সুষম খাদ্য কি, সুষম খাদ্যের সংজ্ঞা, সুষম খাদ্য বলতে কি বুঝো, সুষম খাদ্যের পরিচয়, সুষম খাদ্যের একটা উত্তর, সুষম খাদ্যটা কি সেটা আমরা আজকে জেনে নেব। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো সুষম খাদ্য কাকে বলে, সুষম খাদ্য কি, সুষম খাদ্যের সংজ্ঞা, সুষম খাদ্যের পরিচয়, সুষম খাদ্যের একটা উত্তর আমরা জেনে নেই। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নিবে। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে মেইন বিষয়টা কি, মেইন বিষয়টা হলো সুষম খাদ্য। সুষম খাদ্যটা কিন্তু মেইন বিষয়। এই বিষয় নিয়ে চারটা প্রশ্ন দেখাই দেবো আজকে। এই চারটা প্রশ্নের উত্তর কিন্তু একটাই, একটা জিনিস সম্পর্কেই তোমাদের ওই জিনিসটার পরিচয় জানতে চাইছে। তাহলে আমরা এই চারটা প্রশ্নের মাধ্যমে ওই পরিচয়টা জানতে চাইছি। তো সুষম খাদ্যটা কীরকম হয়, ওটার মধ্যে কী কী থাকে, এরকম কিছু কিন্তু লিখে দিলেই কিন্তু উত্তরটা হয়ে যায়। তো আমরা কিন্তু ওই সম্পর্কেই জেনে নেবো, ওই সম্পর্কে আজকে জানবো, ওই সম্পর্কে জানবো। তো সবথেকে সঠিক উত্তর এবং সবথেকে সহজভাবে দেখতে চ্যানেলটাকে তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহ একদমই হয় না। তো ভিডিওটা আরও বড় করলে ভালো হয় নাকি ছোটো করলে ভালো হয় সেটা কমেন্ট বক্সে বলবা, কারণ ভিডিও বড় করলে ভালোভাবে বুঝিয়ে দেওয়া যায় এবং ভিডিও ছোটো করে দেই তাহলে শুধুমাত্র উত্তরটা পাবে। তো আশা করি কমেন্ট বক্সে বলে দেওয়া যে তোমাদের কোনভাবে দিলে সব থেকে বেশি ভালো হয়। তো আমরা এখন দেখে নিব সুষম খাদ্য কাকে বলে, সুষম খাদ্য কি, সুষম খাদ্যের সংজ্ঞা, সুষম খাদ্যের পরিচয়, সুষম খাদ্যের সংজ্ঞা, সুষম খাদ্যের উত্তরটা। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো এখন দেখে নাও সুষম খাদ্য কাকে বলে, সুষম খাদ্য কি, সুষম খাদ্যের একটা উত্তর। তো উত্তর, যে খাদ্যে পরিমাণ মতো শর্করা, আমিষ, চর্বি, খনিজ লবণ, ভিটামিন ও পানি উপস্থিত থাকে তাকে সুষম খাদ্য বলে। সুষম খাদ্য কি, সুষম খাদ্য কাকে বলে, সুষম খাদ্যের উত্তরটা আমরা আবার দেখে নেই। যে খাদ্যে পরিমাণ মতো শর্করা, আমিষ, চর্বি, খনিজ লবণ, ভিটামিন ও পানি উপস্থিত থাকে তাকে সুষম খাদ্য বলে। তো একদমই নির্ভুল উত্তরগুলো পেতে এই চ্যানেলের সাথেই থাকবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট বক্সে বলে যাবা যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে। তো আমরা উত্তরটা আবার দেখে নেই। যে খাদ্যে পরিমাণ মতো শর্করা, আমিষ, চর্বি, খনিজ লবণ, ভিটামিন ও পানি উপস্থিত থাকে তাকেই কিন্তু সুষম খাদ্য বলে। তো এটাই ছিল সুষম খাদ্য কি, সুষম খাদ্যের সংজ্ঞা, সুষম খাদ্যের পরিচয়, সুষম খাদ্যের একটা উত্তর। আর সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং সঠিক অ্যান্সারটা পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সকালে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা দিয়ে নেবে।